আগে তোমাদের মাধ্যমিক 2025 লাইফ সায়েন্সের যে পরীক্ষা সেটি হয়েছে। আমি অলরেডি একটি ভিডিও আপলোড করেছি regarding the question answer, short question from this paper. এই লাইভটাতে এলাম যে যে কোশ্চেন অ্যান্সারগুলো সেগুলো আর একটু ধীরে সুস্থে লাইন বাই লাইন করে তোমাদের সঙ্গে আলোচনা করব সেই জন্য। তো তোমরা যদি কেউ লাইভটি দেখে থাকো বা তোমাদের ফিডে যদি গিয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক বা রিয়াক্ট দিয়ে আমাকে জানিও যে সাউন্ড এবং ভিডিও সব ক্লিয়ার আছে কিনা। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে যে এমসিকিউটি দেওয়া রয়েছে, মিলার এবং উরেরের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি? চারটে অপশান আছে CH4, H2S, NH3 and H2। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে H2S, এইটি ব্যবহৃত হয়নি। সেকেন্ড কোশ্চেন, কোনটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? কোনটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? তাহলে এই ক্ষেত্রে উত্তর কি হবে? চারটে অপশান দেওয়া রয়েছে, তার মধ্যে থেকে যেটি উত্তর হবে সেটি হলো ওয়াগল নৃত্যে পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ির কাঁটার দিকে এবং পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে। তাহলে এইটা হবে এটা প্রপার অ্যান্সার, যেটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়। তৃতীয় প্রশ্নতে আমরা যাব। কি বলছে? বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোড়াটি সঠিক? চারটে অপশান দেওয়া রয়েছে, বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন আরশোলা, চোরা শিকার তার সঙ্গে শকুন, দূষণ তার সঙ্গে একশৃঙ্গ গন্ডার। কিন্তু আমাদের উত্তর কোনটা হবে? বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ এবং মৌরলা মাছ, এইটা হবে উত্তর। 4 নম্বর প্রশ্ন কি? জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি কি? চারটে অপশন কি কি? পচা পাতা, জীবজন্তুর মলমূত্র, ক্লোরিনযুক্ত কীটনাশক এবং কাগজ। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে ক্লোরিনযুক্ত কীটনাশক, খ। পাঁচের উত্তর কি বলছে? নাইট্রোসোমোনাস, রাইবোজিয়াম, নাইট্রোব্যাক্টর এবং সিউডোমোনাস এই অণুজীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে সিউডোমোনাস, খয়েরটা। ছয়ে কি বলছে? ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের বক্তব্যগুলির মধ্যে কোনটি সঠিক? তাহলে এই ক্ষেত্রে আমরা দেখছি চারটে বক্তব্য দেওয়া রয়েছে। এক, প্রথমটাতে বলছে এই পরাগযোগে বাহকের প্রয়োজন হয়। দ্বিতীয়ত, এর ফলে উৎপন্ন অপত্য উদ্ভিদ নতুন চারিত্রিক বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটে। তৃতীয় বলছে ইতর পরাগযোগ বাহক নির্ভরশীল না হওয়ায় পরাগরেণুর অপচয় কম হয়। তাহলে আমরা জানি এইটি হচ্ছে সঠিক বক্তব্য যে পরাগরেণুর অপচয় কম হয়। তাহলে উত্তর হবে কয়েকটা। কোনো এক দম্পতির পরপর তিনটে সন্তান যদি পুত্র হয় তাহলে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত থাকে? তাহলে এক্ষেত্রে উত্তর হবে 50%, গয়েরটা।
আচ্ছা, 8 নম্বর প্রশ্নতে কি বলছে? সরি, আমার একটু কাশি হচ্ছে, তো কেউ কিছু মনে করো না। দেখো 8-এর প্রশ্নটা কি বলছে, এই যে জিনোটাইপ দুটো মেনশন করা রয়েছে, এই যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত নির্ণয় করো। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে গ 2:2, গ 2:2। আচ্ছা, হ্যালো প্রসেন। 9-এর প্রশ্ন কি বলছে, কোন ক্রসটিতে F1 জনুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্যের অনুপাতটি হবে 1:1। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে ঘয়েরটা। 10-এরটা কি বলছে, কোন জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়? চারটে অপশান দেওয়া রয়েছে, মানুষের হাত, ঘোড়ার অগ্রপদ এটা একটা, পাখির ডানা আর তিমির ফ্লিপার এটা একটা, আর একটা বলছে ঘোড়ার অগ্রপদ ও তিমির ফ্লিপার, আর একটা বলেছে পাখির ডানা ও পতঙ্গের ডানা। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে পাখির ডানা ও পতঙ্গের ডানা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি বলছে, কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? চারটে অপশান দেওয়া রয়েছে, চারটেই শুরু হচ্ছে গ্রাহক থেকে এবং গ্রাহকের পরে কোথায় যায় আমরা জানি গ্রাহকের পরে যায় হচ্ছে অন্তর্বাহী স্নায়ুতে, তারপরে বায়ুকেন্দ্রে, তারপর বহির্বাহী স্নায়ু, তারপর কারক। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে গয়েরটা। পরের প্রশ্ন কি, নিচের কোন বাক্যটি সঠিক নয়? নিচের কোন বাক্যটি সঠিক নয়? থাইরক্সিন দেহের বিপাক নিয়ন্ত্রণ করে এইটি, নাকি প্রজেস্টেরন গর্ভ অবস্থায় জরায়ুর বৃদ্ধি, অমরার গঠন ও সন্তান প্রসব নিয়ন্ত্রণ করে? তৃতীয় বাক্য বলছে ইনসুলিন গ্লাইকোজেনেসিসের হার বাড়িয়ে দেয়, এবং চতুর্থ অপশন বলছে অ্যাড্রেনালিন হাড় উৎপাদ হ্রাস করে। তাহলে এইটি হচ্ছে সঠিক নয়, এইটি। 13-র প্রশ্ন কি, চোখের প্রতিসারক মাধ্যমগুলি কি কি? তাহলে চোখের প্রতিসারক মাধ্যমে আমরা জানি কি কি থাকে, কর্নিয়া, অ্যাকোয়াস হিউমার, লেন্স আর ভিট্রিয়াস হিউমার, যেটি প্রথম অপশান যেটি কয়ে সেইটিতে দেওয়া রয়েছে। এখানে 13টা এমসিকিউ হলো। এবারে আমরা যাব 14 নম্বরে। 14 নম্বরে কি বলছে, তোমরা যারা দেখছো তাদের যদি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। দেখো 14 নম্বরে কি বলছে, উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনটি সঠিক সেটিকে বেছে বলো। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখছি যে দ্বিতীয় যে পার্থক্যটি রয়েছে যে কোষপাত গঠনের মাধ্যমে সাইটোকাইনোসিস সম্পন্ন হয়, এবং এই ক্ষেত্রে বলছে ক্লিভেজ বা ফারোয়িং এর মাধ্যমে সাইটোকাইনোসিস সম্পন্ন হয়, এইটি সঠিক। এবং আরেকটি কোনটি সঠিক, তাহলে আমরা বুঝতে পারলাম দুয়েরটা তো সঠিক, কিন্তু দুয়ের সঙ্গে আরো দুটো পেয়ার আছে, একটা 3 একটা 4, কোনটা হবে? তিনেরটা আমরা দেখছি উৎপন্ন অপত্য কোষগুলি পাশাপাশি যুক্ত থাকে, এবং আর একটা বলছে উৎপন্ন অপত্য কোষগুলি পরস্পর থেকে পৃথক হয়ে যায়, তাহলে এইটি সঠিক। তাহলে এবার নিচে থাকা কোন অপশনগুলোর মধ্যে দেখতে পাচ্ছি আমরা 2 আর 3 রয়েছে খ, তাহলে এইটা হবে সঠিক উত্তর। 15-তে কি বলছে, ডিএনএ তে নাইট্রোজেন যুক্ত ক্ষারক যুগ্ম গঠন বিন্যাসের ক্ষেত্রে এই চারটি ইকুয়েশনের মধ্যে কোনটি সঠিক? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে ঘ।
এখানটাতে এমসিকিউ কমপ্লিট হচ্ছে। এবার আমরা আসবো হচ্ছে 26টা প্রশ্নের মধ্যে থেকে 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে করতে হবে, একটি শব্দে বা একটি বাক্যে লিখতে হবে। প্রথম প্রশ্ন কি বলছে, বিসদৃশ শব্দ যেটি সেটিকে খুঁজে বার করতে হবে। তাহলে কোনটা হবে এখানে? হাইপোথ্যালামাস, পন্স, মেডালা অবলাংটা, সেরিবেলাম। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে হাইপোথ্যালামাস। ওকে, নেক্সট কোশ্চেন, সোয়ান কোষের কাজ কি? তাহলে সোয়ান কোষের কাজ আমরা কি জানি? নিউরনের অ্যাক্সন রক্ষা করা, এটা হচ্ছে সোয়ান কোষের কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে পেরিফেরাল স্নায়ুতন্ত্র, সেটিকে সঠিকভাবে বজায় রাখা, এইটা হচ্ছে এই দুটো সোয়ান কোষের কাজ হিসাবে আমরা মেনশন করতে পারি। 3 নম্বরে বলছে, এটা অ্যানালজি ছিল যে প্রথমটার সঙ্গে সেকেন্ডটা যে রিলেশনে যুক্ত, থার্ডের সঙ্গে ফোর্থটাকেও সেই সেম রিলেশন এস্টাবলিশ করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি কোরকগমের সাথে হাইড্রা এবং হাইড্রা অথবা ইস্ট এইটি সম্পর্কিত। তাহলে এই ক্ষেত্রে উত্তর হলো হাইড্রা অথবা ইস্ট। পরবর্তী প্রশ্নতে কি বলছে, চারটে জিনোটাইপ দেওয়া রয়েছে, তার মধ্যে ফিনোটাইপগত ফলাফলের নিরিখে কোনটি সম্পূর্ণরূপে ভিন্ন? তাহলে সম্পূর্ণরূপে ভিন্ন হচ্ছে এইটি, যেটি সেকেন্ডে রয়েছে, small y and capital R. পাঁচের প্রশ্ন কি বলছে, বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে? বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ হতে পারে এইটা, XC XC। আচ্ছা, নিচে চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়ের অন্তর্ভুক্ত বা অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। তাহলে কি কি অপশান দেওয়া রয়েছে? দ্বীপভূমির নিমজ্জন, লবণাম্বু উদ্ভিদ ধ্বংস, সুন্দরবনের পরিবেশগত সমস্যা, খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্য ব্যাঘাত। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে সুন্দরবনের পরিবেশগত সমস্যা। পরবর্তী প্রশ্ন, জেএফএম এর মূল ভূমিকা কি? জেএফএম এর মূল ভূমিকা কি? ক্ষয়প্রাপ্ত বনভূমি পুনরুদ্ধার, এছাড়া স্থানীয় মানুষ ও সরকারি বন দপ্তরের যৌথভাবে বন সংরক্ষণ, এইটি হচ্ছে জেএফএম এর মূল ভূমিকা। পরবর্তীতে আমরা চলে যাব, এখানটাতে ম্যাচ the column রয়েছে, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ সেটাকে ম্যাচ করতে হবে। দেখা যাক, প্রথমে রয়েছে এডিএইচ, এডিএইচ এর সঙ্গে কোনটা কানেক্টেড হবে? উঙরটা, যেটিতে কি বলা হচ্ছে, নেফ্রনের দূরবর্তী সংবর্ত নালিকা থেকে জলের পুনঃসংশোধন দ্বারা মূত্রের পরিমাণ হ্রাস করে। তারপরেরটা রয়েছে অ্যামাইটোসিস, অ্যামাইটোসিসের সঙ্গে কোনটা যাবে? ঘয়েরটা, এটিতে কি বলছে, বেমতন্তু গঠিত হয় না। তারপরে দেয়া রয়েছে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়ার সঙ্গে কোনটি যাবে? থ্যালাসেমিয়ার সঙ্গে যাবে একদম লাস্টে দেওয়া রয়েছে কি বলছে, অটোজোমে অবস্থিত প্রচ্ছদ মিউটেন্ট জিন। তারপরে রয়েছে সমবৃত্তি অঙ্গ, সমবৃত্তি অঙ্গর সঙ্গে যাবে হচ্ছে অভিসারী বিবর্তন, যেটি রয়েছে খ নম্বরে। তারপরে মানব জনসংখ্যা বৃদ্ধি, এটি কিসের সঙ্গে সম্পর্কিত? এটি সম্পর্কিত জলাভূমি হ্রাসপ্রাপ্তি এই ঘটনাটির সঙ্গে। এবং শেষে রয়েছে পক্ষী পরাগী পুষ্প, পক্ষী পরাগী পুষ্প হচ্ছে পলাশ।
তাহলে ধানটা আমরা দেখছি এক্সট্রা বা অ্যাডিশনাল দেওয়া রয়েছে। আচ্ছা, এবার আমরা দেখব সত্য মিথ্যা। নিচে যে স্টেটমেন্টগুলো দেওয়া রয়েছে পাঁচটা, তা যে কোনো পাঁচটা করতে হবে, টোটালে ছটা দেওয়া রয়েছে, তার মধ্যে কোনটি সত্য এবং কোনটি মিথ্যা সেটিকে বের করতে হবে। প্রথম প্রশ্ন, দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটির বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে দন্তেস্ব, অর্থাৎ সত্য। দ্বিতীয়তে বলছে প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে। তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে সত্য বা সঠিক। তৃতীয় বলছে একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট এবং অপর লোকাসের ক্ষেত্রে হেটেরোজাইগাস প্রকট, এরূপ একটি জেনোটাইপের উদাহরণ হলো BBRR, capital B small r। তাহলে এই ক্ষেত্রে এটি উত্তর হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন, ইকুয়াসের অগ্রপদে 4টি এবং পশ্চাৎপদে 3টি আঙুল উপস্থিত ছিল। তাহলে এটিও হবে মিথ্যা। পরবর্তী প্রশ্ন, রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং। তাহলে এটি হচ্ছে মিথ্যা। এবং শেষে যেটি দেওয়া রয়েছে, বিপাকক্রিয়ায় সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোনটি হলো ইনসুলিন। তাহলে এটি হচ্ছে সত্য। আচ্ছা, এখানটাতে সত্য মিথ্যা শেষ হচ্ছে। এবার আমরা যাব শূন্যস্থান পূরণে। মানব দেহে মোট কত জোড়া করোটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু বর্তমান? তাহলে সবকটি মিলিয়ে মোট 43 জোড়া করোটি স্নায়ু এবং সুষুম্না স্নায়ু বর্তমান। ড্যাশ বিশেষ মেরুত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। তাহলে কোনটি? টেলোমিয়া। টেলোমিয়া। আচ্ছা, কালো বর্ণ এবং অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ কি? তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে capital B and capital R. ব্যক্তিজনী কি পুনরাবৃত্তি করে? ব্যক্তিজনী কোনটিকে পুনরাবৃত্তি করে? তাহলে আমরা জানি জীবজনীকে। প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমা সৃষ্টি হয়। তাহলে প্রাণীর বর্জ্য সেটি যদি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রে প্রবেশ করে তাহলে অ্যাজমা সৃষ্টি হয়। শেষ প্রশ্ন কি বলছে? চোরা শিকার এর অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর শিকার। আচ্ছা, এইখানটাতে আমাদের লাইফ সায়েন্সের যে শর্ট কোশ্চেন সেটি কমপ্লিট হলো। আশা করি ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়েছে। এবং এগুলো হচ্ছে বাদবাকি প্রশ্নগুলো যেগুলো 2 মার্কসের ছিল। যারা পরীক্ষা দিয়ে এসেছো তারা তো দেখতেই পাচ্ছ, এবং এছাড়াও যারা এই বছর ক্লাস 10-এ উঠেছো, নেক্সট বছর যারা মাধ্যমিক দেবে তারাও অবশ্যই দেখে রেখো। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই যে তো এখানটাতে আমরা আলোচনা করলাম সম্পূর্ণ লাইফ সায়েন্সের যে শর্ট কোশ্চেনগুলি সেগুলো। আশা করি ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you for watching.